ফাতেমি মোহর বলতে কি বোঝায়, এর পরিমাণ কত? মোহরে ফাতেমি বলতে বোঝায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েতে যে মোহরটা ধার্য হয়েছিল সেটি। আমাদের জন্য মোহরে ফাতেমি অনুসরণ করাই সুন্নাহ, ব্যাপারটি কিন্তু সেরকম নয়। বরং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও মেয়ে ছিলেন, তার স্ত্রীগণ ছিলেন, তাদের মোহরও কিন্তু তিনি ধার্য করেছেন। তার সবগুলোই কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল বা সুন্নাহ। সো শুধুমাত্র মোহরে ফাতেমিকে সুন্নাহ মনে করাটা আমাদের ভুল ধারণা। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার জন্য যে মোহর ধার্য করেছেন সেটা নিজের কন্যার জন্য ধার্য করতে চান, তো সেক্ষেত্রে সেটা তিনি করতে পারেন। আহ মোহরে ফাতেমির পরিমাণ সম্পর্কে বেশ কয়েকটি মতামত রয়েছে। চারশো আশি দেরহাম, পাঁচশো দেরহাম, চারশো দেরহাম, এরকম বেশ কয়েকটা মত আছে। এর মধ্যে চারশো আশি দেরহাম হওয়ার মতটা অধিকতর বিশুদ্ধ। চারশো আশি দেরহামে একশো ছাব্বিশ ভরি রূপা হয়। অতএব আহ বাজারে রূপার দাম চেক করে যখন যে দাম হবে সে দামের আলোকে একশো ছাব্বিশ ভরি রূপার যে মূল্য সেটাই মোহরে ফাতেমি হিসাবে ধার্য করতে পারেন। তবে আবার বলছি যে মোহরে ফাতেমি সুন্নাহ, এটাই আমাদেরকে অনুসরণ করতে হবে, এটি কিন্তু সেরকম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহরের ব্যাপারটাকে আমাদের জন্য ফ্লেক্সিবল রেখেছেন, উভয় পক্ষের সম্মতির উপরে নির্ভর রেখেছেন। এখানে আহ আমাদের সমাজে এ ধরনের মেয়েদের কীরকম মোহর ধার্য হয়ে থাকে সে ব্যাপারটাও একটা গুরুত্বপূর্ণ। এর বাইরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অ্যানালাইসিস করলে আমরা দেখি যে মোহরের পরিমাণ যেন সহনীয় হয় সে ব্যাপারটিতে উৎসাহিত করা হয়েছে, যেন বিবাহের পথ সুগম থাকে এবং বিবাহের পথটা কঠিন বা কষ্ট সাধ্য না হয়। সেজন্য এদিকটা মেয়ের বাবা যারা আছেন, অভিভাবক যারা আছেন, তাদের খেয়াল করা কর্তব্য। পাশাপাশি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বিয়েতে মোহর ধার্য করা হয়েছে সেটাকে আমরা চাইলে অনুসরণ করতে পারি এবং সেটা একশো ছাব্বিশ ভরি রূপার সমমূল্য।